মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকানে আমি যাব না, আমার শরীরটা ভালো না, জ্বর। এদিকে তোমার দাদা ভাইয়েরও গলা ব্যথা। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চলো ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে গেলাম। আর ঘরে এখন যাচ্ছি, দোকানে রান্না বান্না নেই আজকে, বাড়িরই করবো টুকিটাকি, যাই হোক। তাই এদিকে তোমার দাদা ভাই এই দেখো কী করছো,
এই চা খাবো, এই যে।
এই যে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, খাবো। আর ওরও শরীর ভালো না, সব গলা বসে গেছে ঠান্ডায়, এই গার্গেল করলো এখন। সকালে পুজো দেওয়া হয়ে গেছে, এই পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন চাটা খেয়ে নিই। সকালবেলায় চা আর বিস্কুট খাবো। শরীরটা খুবই খারাপ, যেমন গা হাত পা ব্যথা তেমন জ্বর। তোমার দাদাভাইয়েরও গলা ব্যথা, দোকানে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু ও যাবে আজকে, আমি যাব না, তাই তো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। উচ্ছে আলু ভাজা করবো দেখে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই বাজারে গেছে, আর এদিকে ভাত আমার হয়েছে, নামাবো। তা উচ্ছে আলুটা আগে ভেজে নেব, তারপর যা আনে মাছ আনুক, মাছ আনলে মাছের ঝোল ভাতই করবো। এই দেখো তেলটা গরম হোক, ততক্ষণে এই যে ভাতটা উপর দিয়ে দিলাম। আর এটা এখন ভেজে নেবো আগে। আর এদিকে দুধটা বের করে রেখেছি, দেখো কতটা দুধ ফ্রিজে ছিল, তা বরফ হয়ে গেছে, এই দেখো বরফ। এখন এটাকে একটু ঠান্ডা হোক, মানে গরম হোক, তারপরে আমি জাল দেবো। দেখা যাক এটাতে একটু পায়েসও বানিয়ে রাখতে পারি। তো ভাজাটা বসিয়ে দিই আগে, উচ্ছে ভাজা। এই দেখো ভাজাটার মধ্যে আমি নুন আর হলুদটা অ্যাড করে দিলাম, এখন ভেজে নেব। এই দেখো ভাজাটা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা। আর এদিকে দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, আর ভাত তো হয়ে গেছে। এখন এই টুকিটাকি বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, বালতির জলটা ফেলে দিয়ে আসবো, এটা চাল ধোয়া জল সব। মাছ এনে দিয়েছে, আর দেখাতে পারিনি। মাছটা আমি এই যে এখন ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে। কিছুটা ভেজে নিয়েওছি আর কিছুটা ভাজছি, কেননা ও দোকানে বেরিয়ে যাবে, তাড়াহুড়ো লেগে গেছে। আর এই দেখো ডালটাও গরম করে নিয়েছি কালকে। এটা চায়ের জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমার ঘরের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের দোকানেরটা লাগিয়ে দিয়েছে আমাকে। তাই এই যে আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি। আর এদিকে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়েছি জিরে, আর এই যে আলুগুলো সব দিয়ে দেবো, সব আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো ভেজে নেবো আগে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আলুটা ভাজার পরে দিয়ে দিলাম সব এক এক করে মশলাগুলো, আদা বাটা, হলুদ গুঁড়ো, টমেটো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে দেবো। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। এখন পাতা দিয়ে ঢাকা, আন্দাজ মতন নুনটাও দিয়ে দিলাম একবারে, দিয়ে এখন কষিয়ে নেবো, তারপরে জল দেবো।
ঢাকা দিয়ে দেবো।
এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো। একটু ঝোল ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
এগুলো করবো।
একবার মাছ আলু সিদ্ধ হোক। মাছের ঝোলটা দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি। এই এখন একটু নাড়া দিলাম। তোমার দাদাভাই আর খেয়ে যায়নি, মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে। তা আমি একটু ঝোলই করেছি, আর এই যে উচ্ছে ভাজা দিয়ে ভাত নিয়েছি, আর মাছের ঝোল দিয়ে খাবো। একটু লাউ শাকও রয়েছে, যদি খায় খেয়ে ওষুধ খেয়ে তারপর শুয়ে থাকবো চুপচাপ। তোমার দাদাভাই চলে গেছে দোকানে। যা যা হবে সারাদিনে টুকিটাকি সবই শেয়ার করবো। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। জ্বরটা আর আসেনি, ওষুধ খেয়েছি সকালে, এখন একটা আবার খেয়ে নেবো। যদি কালকে যদি দেখালো সকালবেলার দিকে আবার আসতে পারে, ওর জন্য খেয়ে নেবো এখন। আর এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে, মাছের ঝোল করেছিলাম। তো দাদা একা একাই আজকে দোকানদারি করে এসছে। আর বিকালের যেহেতু টিফিন টিফিন কিছু খাওয়া হয়নি আর শেয়ার করাও হয়নি, তাই এখন এই যে খাওয়া দাওয়া করে নিই। কালকে যদি জ্বর না আসে দোকানে যাব। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.